সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে বাসা বাড়িতে রিজার্ভ ট্যাঙ্কি থেকে উপরের ট্যাঙ্কিতে পানি উঠানোর জন্য লিউ ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের হরিজন্টাল মাল্টি স্টেজ EMHM সিরিজের একটি centrifugal pump দেখাবো। এই পাম্পটার মাধ্যমে কিন্তু আপনারা ওয়াটার লাইন বা টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন না। এই পাম্পটার মেইন বৈশিষ্ট্য হলো রিজার্ভ ট্যাঙ্কি থেকে উপরের ট্যাঙ্কিতে পানি উঠাতে পারবেন, আপনারা মেশিনে পানি সার্কুলেশন করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারবেন। তারপর আরও ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে কিন্তু আপনারা প্রেশার পাম্প হিসাবে এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটার বেশ কয়েকটা দিক আছে অসাধারণ, যেটা হবে এই পাম্পটার মধ্যে তিনটা পাখা থাকবে, হরিজন্টাল মাল্টিস্টেজ পাম্প। ইভেন এই পাম্প সাইডটার মধ্যে কোনো এমএস থাকবে না, 100% এসএস থাকবে, তিনটা পাখা সহ পাম্প সাইড ফুল বডিটা। আর এই মোটরটা আপনারা অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা হলে আপনাদেরকে এই মোটর আনতে হবে না, কোম্পানির লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আর লিউ ব্র্যান্ডের আগের পাম্পের কালারগুলো কিন্তু অন্যরকম ছিল, বর্তমানে তারা এই কালারের পাম্পগুলো সারা বিশ্বে পাঠাচ্ছে। তার পাশাপাশি আমাদের দেশেও কিন্তু এই পাম্পটা আসতেছে। এখন আমরা এই পাম্পটার ডিটেলস সম্পর্কে ধারণা দিব আপনাদেরকে। এই পাম্পটার মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে নিচের ট্যাঙ্কি থেকে 8তলার ছাদ পর্যন্ত পানি উঠাতে পারবেন। যদি আপনাদের 9তলা 10তলা হয়ে যায় তখন কিন্তু আপনাদেরকে এই কোম্পানিরই এই সিরিজের অন্য মডেলের পাম্প পাওয়া যায়, সেই পাম্পগুলো আপনাদেরকে দেখতে হবে। তো এই পাম্পটা যদি আপনারা 7তলা 8তলা উপরে পানি উঠান, প্রতি ঘন্টায় ম্যাক্সিমাম 8 থেকে 9 হাজার লিটার প্রতি ঘন্টায় আপনারা পানি পাবেন। এখন যদি আপনি 4তলায় পানি উঠান তাহলে এই সিরিজেরই আমাদের কাছে এক গোড়া পাম্প আছে। আবার এই পাম্পটা দিয়ে যে 4তলা উঠাতে পারবেন না এমন না, এটা দিয়েও 4তলা উঠাতে পারবেন, তবে ম্যাক্সিমাম আমরা বলবো যে 7তলার 7 8তলা পর্যন্ত খুব ভালোভাবে এই পাম্পটির মাধ্যমে পানি উঠবে। এটা 1.5 ইঞ্চি সাকশন থাকবে, 1.5 ইঞ্চি ডেলিভারি থাকবে। আপনাদের যদি সাকশন 2 থাকে, ডেলিভারি 1.5 করেন তাও চলবে, কোনো সমস্যা হবে না। আবার যদি সাকশন 1.5 আছে, ডেলিভারি 1.25 তাও চলবে, তাতেও কোনো সমস্যা হবে না। তো 2 হর্স পাওয়ার পাম্প হওয়া সত্ত্বেও অন্য অন্য ব্র্যান্ডের যেই পাম্পগুলো রয়েছে সাধারণত বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, অন্য অন্য ব্র্যান্ডের বা অন্য অন্য মডেলের পাম্প থেকে কিন্তু এই পাম্পটার পানির ফ্লো ক্যাপাসিটি অনেক বেশি। আমরা একটু আপনাদেরকে নেম প্লেটটা দেখাতে চাচ্ছি, এই পাম্পটার কত মিটার হেড আছে, কত ফ্লো আছে, ডিটেলস আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে নেম প্লেটটা দেখাচ্ছি। এখানে কিন্তু লিউ, তার নিচনে থাকবে মডেল নাম্বার EMHM 8-3/1, এটা হলো পাম্পের মডেল নাম্বার। তার ডান পাশেই কিন্তু একটা সিরিয়াল নাম্বার থাকবে। এই সিরিয়ালের শেষে কিন্তু লিউ বিডি লেখা থাকবে। লিউ বিডি বলতে বোঝায় লিউ পাম্প বাংলাদেশ লিমিটেড, এটা হলো লিউর অফিসিয়াল প্রোডাক্ট। আর এখানে রেটেড হেড মিটারটা ইউজ করা হয়েছে, মানে আপনারা যদি 35 মিটার উপরে 35 মিটার যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে দেখা যাবে অলমোস্ট 100 ফিট প্লাস, মানে 10তলা উপরে যদি পানি উঠান প্রতি মিনিটে 133 লিটার করে পানি পাবেন। বাট আমরা তো আপনাদেরকে 10 তলার জন্য অন্য মডেল বলছি, এটা হলো 8তলা পর্যন্ত। 8তলা পর্যন্ত উঠালে 23 মিটার হেডে 200 লিটার পানি প্রতি মিনিটে লেখা আছে, বাট আপনারা 200 পাবেন না, সিস্টেম লস থাকে কিছুটা আপনারা কম পাবেন। ঘন্টায় অলমোস্ট আটতলা বিল্ডিংয়ে উঠালে 8 থেকে 9 হাজার লিটার পানি প্রতি ঘন্টায় আপনারা পাবেন। এখানে আপনারা কিলোওয়াট লেখা থাকবেন 1.5 কিলোওয়াট, 2 হর্স পাওয়ার। এখানে সাইজ লেখা আছে 1.5 ইঞ্চি সাকশন, 1.5 ইঞ্চি ডেলিভারি। আর এটা সিঙ্গেল ফেজ লাইনের মাধ্যমে আপনারা ইউজ করতে পারবেন। সিঙ্গেল ফেজ বলতে বোঝায় বাসা বাড়িতে নর্মাল যেই বিদ্যুতে আমরা ফ্যান বা টিভি ফ্রিজ ইউজ করি সেই লাইনে ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে ক্যাপাসিটার, তারপরে ডিটেলস এখানে লেখা আছে। আর এখানে কিন্তু একটা থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে। থার্মাল প্রোটেক্টরের কাজ হলো, বাংলাদেশ মার্কেটে কিন্তু দেখা যায় বর্তমানে ভোল্টেজটা অনেক আপ ডাউন করে, অনেক জায়গায় দেখা যায় অনেক বেশি ভোল্টেজ, অনেক জায়গায় দেখা যায় অনেক কম, যার কারণে এই থার্মাল প্রোটেক্টর দেওয়ার কারণে কিন্তু মোটরটা কিন্তু সহনশীল থাকবে। আপনার যখন চলতে চলতে মোটরটা ওভারহিট হবে, মোটরটা একা বন্ধ হয়ে যাবে, আবার যখন মোটরটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একাই চালু হয়ে যাবে, আপনাকে টেনশন করতে হবে না। আর অফিসিয়ালি আপনারা 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে লিউ ব্র্যান্ডের সকল মডেলের পাম্পই কিন্তু আপনাদেরকে আনতে হবে না, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর লিউ ব্র্যান্ডের প্রতিটি পাম্পের প্যাকেটে কিন্তু আপনারা ওয়ারেন্টি কার্ড পাবেন। ওয়ারেন্টি কার্ডটা যদি না নেন তাহলে কিন্তু কোম্পানি সার্ভিসটা প্রোভাইড করবে না। আমরা 2 হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের হরিজন্টাল মাল্টি স্টেজ EMHM 8x3 যেই পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 24,200 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমরা লিউ ব্র্যান্ডের ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন সারা দেশে, কোনো রকম অগ্রিম ছাড়াই। আপনি যদি চান যে সরাসরি আপনি আমার দোকানে এসে দেখে শুনে নেবেন, সেটাও সম্ভব। আর সারা দেশে আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।